আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা পনেরো ফিট রাস্তা, ড্রেন সহ। সামনে হলো ঢাকা টাঙ্গাইল হাই রোড। এখানে ষোলো শতাংশ জমি আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন একবার স্কোয়ার জমি, একবার জমির সাথে আপনি রাস্তা পাবেন, পনেরো ফিট থেকে ষোলো ফিট রাস্তা পাবেন। এই জমিটি আপনি বিক্রি করা হবে। যারা কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। টোটাল জমির পরিমাণ হলো ষোলো শতাংশ। কেউ যদি ভেঙে আট শতাংশ নিতে চান নিতে পারবেন। একবারে কম বাজেটের ভিতরে জমি এটা ছেড়ে দেওয়া হবে। যে আশেপাশে ফ্যাক্টরি আছে, এই যেগুলো ফ্যাক্টরি আছে, এখানে প্রচুর ঘনবসতি। আপনি টিন শেড রুম করলেও ভাড়া, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব ভাড়া দুই হাজার পঁচিশশো টাকা, এবং অ্যাটাচ বাথরুম টাথরুম সহ যদি করে দিতে পারেন পঁচিশশো তিন হাজার টাকা রুম ভাড়া দিতে পারবেন। আপনার এই জমিটা বিক্রি করা হবে। জমির কাগজপাতি খাজনা খাই সব কিছু অনলাইন করা আছে, কোনো সমস্যা নাই। কাগজপাতি নিয়ে কোনো সমস্যা নাই। আর যেখানে জমি কিনবেন অবশ্যই রাস্তা এবং কাগজপাতি অবশ্যই দেখে কিনবেন। আমরা অবশ্যই জমি কেনার আগে এবং আমাদের যে ক্রেতা ভাই বোনেরা আছে, যদি জমি পছন্দ হয় আমরা আগে সর্বপ্রথম পেপারসগুলো আমাদের ব্যক্তিগত ভেন্ডার বা উকিল দিয়ে দেখাই, তারপর আমরা জমি দিই। যদি কাগজে কোনো ঝামেলা থাকে বা জমিতে কোনো ঝামেলা থাকলে আমরা ওই জমি নিয়ে কাজ করি না। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ির অন্তর্ভুক্ত। এখানে জমি আছে টোটাল ষোলো শতাংশ। এই ষোলো শতাংশ জমিটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আমি অবশ্যই দামটা বলে দিব। যারা কোনাবাড়ির আশেপাশে সিটি কর্পোরেশনের ভিতরে জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। এখান থেকে আপনার ষোলো শতাংশ জমি বিক্রি করা হবে। কেউ যদি ভেঙে নিতে চান আট শতাংশ তাও দেওয়া যাবে। এই যে আশেপাশে বাড়িঘর আছে, রাস্তা পাবেন পাশে, এই জমিটি আপনি বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। দাম বলে দিচ্ছি একদম সতেরো লাখ টাকা শতাংশ। যারা নেবেন সতেরো লাখ টাকা শতাংশ এই জমিটি আপনার বিক্রি করা হবে। এখান থেকে আপনার এক মিনিট ঢাকা টাঙ্গাইল হাই রোড, এক মিনিট বেশি সময় লাগে না। এখানে চাইলে ফাউন্ডেশন করতে পারবেন, হাফ বিল্ডিং করতে পারবেন, টিনশন করতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।